আসসালামু আলাইকুম। Ojana bissoর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয় হলো বাংলাদেশের ইতিহাস। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি জনবহুল ও উন্নয়নশীল রাষ্ট্র। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে পাকিস্তান থেকে স্বাধীনতা অর্জনের পর দেশটি বিশ্ব মানচিত্রে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আবির্ভূত হয়। প্রথমে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির আগমন ঘটে বারোশো চার শতকে। এ সময় তিনি বাংলার পশ্চিম নদিয়া ও উত্তর বাংলার কিছুটা অংশ দখল করে করেন। তবে বারোশো ছয় সালে বিহার অভিযানে মারা যান। বাংলাদেশের সভ্যতার ইতিহাস চার সহস্রাব্দেরও বেশি সময় ধরে সেই কল্যাণকথিক যুগ থেকে চলে আসছে। দেশটির প্রারম্ভিক ইতিহাস হচ্ছে আঞ্চলিক আধিপত্যের জন্য হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায়সমূহের মধ্যকার দ্বন্দ্ব ও প্রতিযোগিতার ইতিহাস। ষষ্ঠ থেকে সপ্তম শতাব্দীতে এ অঞ্চলে ইসলামের আগমন ঘটে। ত্রয়োদশ শতাব্দীতে প্রারম্ভের বখতিয়ার বিন বখতিয়ার খলজির নেতৃত্বে সামরিক বিজয়ের পাশাপাশি শাহজালালের মতো সুন্নি দায়ীদের নিরলস প্রচেষ্টায় ধীরে ধীরে ইসলাম এদেশে প্রভাবশালী ধর্ম হয়ে ওঠে। পরবর্তীতে মুসলিম শাসকরা মসজিদ নির্মাণ করে ইসলাম প্রচার অবদান রাখেন। চতুর্দশ শতাব্দী থেকে এই অঞ্চল শাহী বাংলা হিসেবে সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ কর্তৃক শাসিত হয়, যা দেশের অর্থনৈতিক সমৃদ্ধি করে এবং আঞ্চলিক সাম্রাজ্যগুলোর ওপর সামরিক আধিপত্যের সূচনা করে। ইউরোপীয় যে সময় এই শাহী বাংলাকে বাণিজ্যের বাণিজ্যের জন্য সবচেয়ে ধনী দেশ বলে উল্লেখ করেন। পরবর্তীতে এই অঞ্চলটি মুঘল সাম্রাজ্যের অধীনে আসে এবং মুঘল সাম্রাজ্যের সবচেয়ে ধনী প্রদেশ হিসেবে পরিগণিত হয়। বাংলার সুবা গোটা মুঘল সাম্রাজ্যের জিডিপির প্রায় অর্ধেক এবং বিশ্ব জিডিপির বারো শতাংশ উৎপাদন করে, যা সমগ্র পশ্চিম ইউরোপের থেকেও বেশি ছিল। এই অর্থনৈতিক সমৃদ্ধি প্রাথমিক শিল্পায়ন যুগের সূচনা করে। এ সময় রাজধানী শহর ঢাকার জনসংখ্যা এক মিলিয়ন ছাড়িয়ে যায়। অষ্টাদশ শতাব্দীর প্রারম্ভে মুঘল সাম্রাজ্যের পতনের পর বাংলা নবাবদের অধীনে একটি আধা স্বায়ত্তশাসিত রাষ্ট্রে পরিণত হয়, যার শাসনভার শেষ পর্যন্ত নবাব সিরাজউদ্দৌলার হাতে ন্যস্ত হয়। তারপর সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে বিজয়ীর মাধ্যমে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এ অঞ্চল দখল করে। বাংলা সরাসরি ব্রিটেনদের শিল্প বিপ্লবে অবদান রাখে, কিন্তু এর ফলে তার নিজের শিল্পায়ন ধ্বংস হয়ে যায়। পরবর্তীতে বেঙ্গল প্রেসিডেন্ট প্রতিষ্ঠিত হয়।
উনিশশো সাতচল্লিশ সালে আগস্ট মাসে বাংলা ও ভারতের পৃথককরণ কারণে মাধ্যমে আধুনিক বাংলাদেশের সীমানা প্রতিষ্ঠিত হয়, যখন উপমহাদেশে ব্রিটিশ শাসনের অবসানের ফলে এই অঞ্চলটি নবগঠিত পাকিস্তান রাষ্ট্রের অংশ হিসেবে পূর্ব পাকিস্তানে পরিণত হয়। উনিশশো একাত্তর সালে মার্চ মাসে স্বাধীনতা ঘোষণা করার পর নয় মাস ব্যাপী সংঘটিত হওয়া রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধে পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে বিজয় অর্জন করার মাধ্যমে পূর্ব পাকিস্তান গণতন্ত্র গণতন্ত্র প্রজাতন্ত্রী বাংলাদেশ হিসেবে আত্মপ্রকাশ করে। স্বাধীনতার পর নতুন রাষ্ট্রটি দুর্ভিক্ষ, প্রাকৃতিক দুর্যোগ, ব্যাপক দারিদ্রতা, রাজনৈতিক অস্থিরতা এবং সামরিক অভ্যন্তরের মতো অসংখ্য সমস্যার সম্মুখীন হয়। উনিশশো একানব্বই সালে গণতন্ত্র পুনরুত্থানের পরে দেশটিতে আপেক্ষিক শান্তি স্থাপিত হয় এবং দ্রুত অর্থনৈতিক অগ্রগতির দিকে অগ্রসর হতে থাকে। মানব সম্পদ ও পোশাক শিল্পে অগ্রগতির মাধ্যমে বর্তমানে বাংলাদেশের দক্ষিণ এশিয়ার দ্বিতীয় শীর্ষ অর্থনৈতিক শক্তিতে পরিণত হয়ে সমগ্র বিশ্বে বিস্ময় সৃষ্টি করেছেন। বাংলা শব্দটির সঠিক উৎপত্তি অজানা রয়েছে। সম্ভবত এক হাজার খ্রিস্টপূর্বাব্দের কাছাকাছি এ অঞ্চলে বসবাসকারী দ্রাবিড় গোষ্ঠী বঙ্গ থেকে বঙ্গ শব্দটির উদ্ভব হয়েছে। অন্যান্য সূত্র থেকে ধারণা করা হয় যে অস্ট্রিক জাতির সূর্য দেবতা বঙ্গা থেকে বঙ্গ কথাটির উদ্ভাবন হয়েছে। মহাভারত, ভারতীয় পুরাণ ও হরিবংশর মতে রাজা বলির বঙ্গ নামে এ ক্ষেত্রজ পুত্র ছিলেন, যিনি প্রাচীন বঙ্গরাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। রাষ্ট্রকূট রাজা তৃতীয় গোবিন্দের নেশারি শিলালিপিতে প্রথম বাংলা শব্দটির উল্লেখ রয়েছে, যেখানে ধর্মপালকে বাংলার রাজা বলে উল্লেখ করা হয়েছে। একাদশ শতাব্দীতে বাংলার আক্রমণকারী চোল সাম্রাজ্যের রাজা প্রথম রাজেন্দ্র চোলার নথি নিশ্চিত করে যে সে সময় গোবিন্দচন্দ্র বাংলার শাসক ছিলেন। সেই নথিতে বাংলাকে বাংলাদেশের বলে উল্লেখ করা হয়েছে এবং বাংলার বর্ষাকালের স্পষ্ট বর্ণনা স্বরূপ লিপিবদ্ধ করেছেন যে বাংলাদেশ যেখানে কখনো বৃষ্টি থামে না। সুলতান ইলিয়াস শাহ শাহ ই বাংলা বাংলালা নামক উপাধি গ্রহণ করেন এবং তারপর থেকে সকল মুসলিম সূত্রেই বাংলাকে বাংলা বলা হয়েছে। বর্তমানে আধুনিক বাংলাদেশের কিছু অংশ এবং ভারতের পশ্চিমবঙ্গের কিছু অংশ নিয়ে ভারতীয় উপমহাদেশের পূর্বাঙ্গে বঙ্গরাজ্য গঠিত হয়েছিল। প্রাচীনকালে বাংলাদেশের দুটি প্রভাবশালী সম্প্রদায় ছিল বঙ্গ ও পুন্ড্র।
অক্সফোর্ড হিস্ট্রি অফ ইন্ডিয়ায় স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীর পূর্বে বাংলা সম্পর্কে কোনো ধরনের সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায় না। ধারণা করা হয় এ সময় বাংলার ইন্দো আর্য, দ্রাবিড় ও মঙ্গোলয়েডের অবাধ যাতায়াত ছিল এবং তাদের মধ্যে একটি সম্প্রদায়ের নাম ছিল বঙ্গ। বাংলার বন্দিপট্টি কয়েকটি সহস্রাব্দ ধরে ঘন জঙ্গল ও জলাভূমির দ্বারা গঠিত হয়েছে। এই অঞ্চলে একটি বড় অংশ সুদীর্ঘ সময় ধরে এভাবেই স্থায়ী ছিল। এরপর মানুষ পদচারণায় জঙ্গলের ক্ষতি সাধিত হয়। তবে মানুষ ঠিক কবে প্রথম বাংলায় প্রবেশ করে সে ব্যাপারে গবেষকদের মধ্যে ইতিমধ্যেই নেই। একদল গবেষক দাবি করে যে মানুষ ষাট হাজার বছর আগে চীন থেকে বাংলায় প্রবেশ করেছিল। অন্য আরেকটি দলের মতে এক হাজার বছর আগে এখানে একটি স্বতন্ত্র আঞ্চলিক সংস্কৃতির উদ্ভব হয়েছিল। এই অঞ্চলে প্রাগৈতিহাসিক মানুষের উপস্থিতির প্রমাণ খুবই দুর্বল। এখানে নিওলিথিক ও ক্যালিথিক যুগের মানুষের উপস্থিতির খুব একটা প্রমাণ মেলে না। ধারণা করা যায় যে এই প্রমাণ না থাকার পেছনে নদীর গতি প্রকৃতি পরিবর্তনশীল দায়ী। বাংলাদেশের জলবায়ু ও ভৌগোলিক অবস্থান স্পৃষ্ট প্রত্নতাত্ত্বিক অবশিষ্টের জন্য উপযোগী নয়। পাথরের অভাবে প্রাচীন বাংলার মানুষ সর্বস্ব কাঠ ও বাঁশের মতো উপকরণ ব্যবহার করত, যা সময়ের সাথে সাথে টিকে থাকতে পারেনি। তাই দক্ষিণ এশিয়ার প্রত্নতাত্ত্বিকরা বাংলাকে ব্যতিরেকে উপমহাদেশের অন্যান্য অংশের ওপর চর্চা করেছিলেন। আর যেসব প্রত্নতাত্ত্বিকরা বাংলার ব্যাপারে আগ্রহী ছিলেন তারাও প্রাচীন নয়, বরং বাংলার সাম্প্রতিক ইতিহাসের দিকে মনোনিবেশন করেন। এরকম আরও কিছু বিস্তারিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।